ব্যারিস্টার সুমনের পেছনে দাঁড়িয়ে মুখ চেপে লাবণ্যময়ী হাসি দিয়ে জাতির নতুন করে ক্রাশে পরিণত হয়েছেন পিয়া জান্নাতুল। তিনিও একজন আইনজীবী, পাশাপাশি বাংলাদেশের একজন মডেল ও অভিনেত্রী। চলুন তার সম্পর্কে জেনে নেওয়া যাক। পুরো নাম জান্নাতুল ফেরদৌস পিয়া। জন্ম চোদ্দই অক্টোবর উনিশশো একানব্বই সাল। একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। তিনি দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। অভিনয় জগতে পদার্পণের পূর্বে তিনি মডেল হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। তার পেশা জীবন প্রায় সময়ই সমালোচিত হয়েছে এবং গণমাধ্যমে ব্যাপক প্রচার লাভ করেছে। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার তার তারকা খ্যাতি আরও বাড়িয়ে দেয়। তিনি খুলনায় জন্মগ্রহণ করেন। পরিবারের মানুষ তাকে পিউ বলে ডাকতেন। তিনি London College of Legal Studies থেকে আইন বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন। দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন পিয়া। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে দুই হাজার আট সালে। ফ্যাশন মডেল হিসেবে পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন। তিনি বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠান সমূহে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি হিসেবে। দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। এছাড়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন পিয়া। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে সুজানা চরিত্রে অভিনয় করেন। দুই হাজার তেরো সালে বাহরাইনে আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় অংশ নেন। একই বছর শিরোনামহীনের আবার হাসি মুখ গানের মিউজিক ভিডিওতে তাকে দেখতে পাওয়া যায়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে তিনি একই সাথে বেশ কটি চলচ্চিত্রে কাজ করেছেন। এর মধ্যে রয়েছে Gangster Returns, the Story of Samara এবং প্রবাসীর প্রেম। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।